আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব ৭১ মঞ্চের গোলটেবিল বৈঠক থেকে, <clears throat> আলোচনা সভা থেকে যেই লতিফ সিদ্দিকী সহ, লতিফ সিদ্দিকী এবং হাবিবুর রহমান কার্জন ভাই এবং সাংবাদিক মঞ্জুর আলম পান্না ভাই সহ যে সমস্ত মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগ নেতাদেরকে ৭১ মঞ্চ থেকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, সেই বিষয়ে কিছু আলোচনা করব। তবে ৭১ মঞ্চের সাংবাদিক সহ লতিফ সিদ্দিকী সহ যে সমস্ত নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে, সেই আটককৃত নেতাদের যে আটক করা হয়েছে, সেজন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সকলের মুক্তি চাই, নিশ্চিত মুক্তি দিতে হবে, সেই দাবিটি আজকে করছি। কারণ এই ৭১-এর পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে এবং যারা কথা বলছে আজকে, তাদেরকে যে অ্যারেস্ট করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে এবং তাদেরকে অপমানিত করা হচ্ছে, সেজন্য এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সকল এই ৭১ মুক্তিযুদ্ধ, ৭১ মঞ্চে সকল নেতাকর্মীদের, সাংবাদিকদের নিশ্চিত মুক্তি চাই, তাদেরকে নিশ্চিতভাবে মুক্তি দিতে হবে। কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, যারা এই দেশের জনগণের পক্ষে কথা বলে, তারা কখনোই, যারা সংবিধানের পক্ষে কথা বলে, তারা কখনোই সন্ত্রাস হতে পারে না, চাঁদাবাজ হতে পারে না, দুর্নীতিবাজ হতে পারে না। তাই আজকে আমরা দেখেছি যে লতিফ সিদ্দিকী চেয়ারে বসেছিলেন এবং তার সামনে টেবিলের উপর থাবড়িয়েছে এবং তারা বলেছে, লতিফ সিদ্দিকীর গালে জুতা মারো তালে তালে। এই যে কথাটা বলেছে, এটা শুধু লতিফ সিদ্দিকীকে বলেই নাই, এটা বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাকেই বলেছেন, সকল জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে তারা বলেছেন। এই মবতন্ত্রকারীরা, এই দেশবিরোধী চক্রান্তকারীরা, তারা এই দেশের সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করেছেন এবং এই যেই সাংবাদিকদেরকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায়, এদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলায়, স্বাধীনতার পক্ষে কথা বলায় এবং মুক্তিযুদ্ধের সংবিধানের পক্ষে কথা বলায়, দেশের ৭২-এর সংবিধানের কথা বলায় এবং মুক্তিযোদ্ধাদের সঙ্গে, দেশের শ্রেষ্ঠ সন্তানদের সঙ্গে, সূর্য সন্তানদের সঙ্গে যারা সম্পর্ক রাখছে, সেই সম্পর্ক রাখার কারণে আজকে যে সমস্ত সাংবাদিক সহ ৭১ মঞ্চের নেতাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তাদের নিশ্চিত মুক্তি চাই। তাদের সসম্মানে মুক্তি দিতে হবে। আর সেই জন্য আমি সকল মুক্তিযুদ্ধের সপক্ষের পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, এই দেশের জনগণের, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি দেশ ও বিশ্ববাসীকে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা মাঠে নেমে আসেন এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এবং কেন এই ৭১ মঞ্চের সাংবাদিক সহ নেতাকর্মীদেরকে মিথ্যে মামলা দিয়ে, মিথ্যে আশ্বাস দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হলো, সের জবাব চাই, সের জবাব দিতে হবে। কারণ তাদেরকে বলা হয়েছিল যে ডিবি কার্যালয়ে তাদেরকে নিরাপত্তার জন্য নেওয়া হবে, সেখানে তাদেরকে নিরাপত্তার জন্য নেওয়ার কথা বলে সেখানে নিয়ে আজকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের অপরাধ একটাই, তারা এদেশের মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে, সংবিধানের পক্ষে কথা বলেছে, ৭২-এর সংবিধানের পক্ষে কথা বলেছে, দেশের জনগণের পক্ষে কথা বলেছে, এটাই তাদের অপরাধ ছিল মূল, আমরা আজকে বুঝতে পারছি। তাই সেটা, এই অপরাধগুলো কারা করেছে? এই অপরাধগুলো, এই জেল জুলুমগুলো, অত্যাচারগুলো, এগুলো কারা করেছে? এগুলো করেছে 1971 সালে পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তানি প্রশাসন, পাকিস্তানি দুঃশাসন ব্যবস্থা, পাকিস্তানি রাজাকাররা এবং পাকিস্তানের কে সমর্থিতকারী জামাত শিবিররা এই দেশে এই সমস্ত কার্যকলাপগুলো তারা ৭১ সালে চালিয়েছে, করেছে। আজকেও আমরা সেটাই দেখতে পাচ্ছি। আর সেটাই আমরা দেখতে পেলাম যে যেমন ইয়াহিয়া খান, ভুট্টো খান, তারা বলে গিয়েছিলেন যে আমরা এই বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু আমরা এই বাংলাদেশে এমন বীজ রেখে গেছি, সেই বীজ 50 বছর হলেও, 50 বছর পরে হলেও, 50 বছর পরে হলেও এই বীজ একদিন মাথাচাড়া দিয়ে উঠবে এবং এই দেশে দখল করবে। তাই আজকে আমরা সেটাই দেখতে পেলাম যে ৭১ সালে, ১৯৭১ সালে অনেক মা বোনই বিড়ম্বনা হয়েছেন, ইজ্জত হারিয়েছেন, অনেকেই গর্ভধারিত হয়েছেন। সেই সমস্ত আবার অনেকে স্বইচ্ছাকৃতভাবেই পাকিস্তানিদের সাথে সংঘবদ্ধ হয়েছেন। আর স্বইচ্ছাকৃতভাবে যে সমস্ত নারীরা পাকিস্তানিদের সাথে সংঘবদ্ধ হয়েছেন, সে সমস্ত পরিবারের সেই সমস্ত সেই অবৈধ সন্তানরাই আজকে এই দেশবিরোধী চক্রান্তকারীতে লিপ্ত হয়েছেন। তাই সেই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এখনও সময় আছে, একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই দেশটাকে বাঁচান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন এবং তার ক্ষমতা পুনর্বহাল করুন, ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন। এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে আইনের আওতায় আনে এবং আইনের আওতায় আনার সুযোগ দেন। এই দেশের যেই সম্পদ, এই জুলাই আগস্টের আন্দোলন হইতে এই এক বছরে যা ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো পূরণ করার সুযোগ দেন, সঠিক বিচার করার সুযোগ দেন। আজকে এখানেই এই পর্যন্তই, এই বলেই শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে আবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।